يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জারহ তাদিলের কিতাবের দ্বিতীয় প্রকার হলো যে সমস্ত কিতাবের মধ্যে শুধু যয়ীফ রাবিদেরকে উল্লেখ করা হয়েছে সেই প্রকারের কিতাব। তন্মধ্যে প্রসিদ্ধ কয়েকটি কিতাব হলো, নাম্বার 1 আজ-দুআফা লি ইয়াহইয়া ইবনে সাঈদ আল-কাত্তান, ওনার ওফাত 198 হিজরিতে। আজ-দুআফা লি আবি জাকারিয়া ইয়াহইয়া ইবনে মুআইন, ওনার ওফাত 233 হিজরিতে। 3 নম্বর আজ-দুআফা লিল ইমাম আলী ইবনে আব্দুল্লাহ আল-মাদিনী, ওনার ওফাত 234 হিজরিতে এবং এই কিতাবটি 10 খণ্ডে লেখা হয়েছে। 4 নম্বর কিতাব আদ-দুআফা, এই কিতাবের লেখক মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুর রহিম ইবনে সাঈদ আল-বারকী আজ-জুহরি, ওনার ওফাত 249 হিজরিতে। 5 নম্বর আদ-দুআফা আল কাবীর ও সগীর, উভয়টি লিখেছেন আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, ওনার ওফাত 256 হিজরিতে। 6 নম্বর আহওয়ালুর রিজাল লি আবি ইসহাক ইব্রাহিম ইবনে ইয়াকুব আল জুরজানি, ওনার ওফাত 259 হিজরিতে এবং এই কিতাবটি মুদ্রিত। 7 নম্বর আদ-দুআফা ওয়াল মাতরুকুন লি আবি জুরআ উবাইদুল্লাহ ইবনে আব্দুল করিম আর রাজি, ওনার ওফাত 264 হিজরিতে, এই কিতাবটি মুদ্রিত। 8 নম্বর আদ-দুআফা লি আবি হাতেম মুহাম্মদ ইবনে ইদ্রিস আর রাজি, ওনার ওফাত 277 হিজরিতে। 9 নম্বর আদ-দুআফা ওয়াল মাতরুকুন লি আবি আব্দুর রহমান আহমদ ইবনে শুআইব আন-নাসাই, ওনার ওফাত 303 হিজরিতে, কিতাবটি মুদ্রিত। 10 নম্বর আদ-দুআফা আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে জারুদ, ওনার ওফাত 307 হিজরিতে। 11 নম্বর আদ-দুআফা লি আবি ইয়াহইয়া জাকারিয়া ইবনে ইয়াহইয়া ইবনে আব্দুর রহমান আস-সাজি, ওনার ওফাত 307 হিজরিতে। 12 নম্বর আদ-দুআফা লি আবি বাকর মুহাম্মদ ইবনে ইসহাক ইবনে খুজাইমা, ওনার ওফাত 311 হিজরিতে। 13 নম্বর আদ-দুআফা লি আবি বাশার মুহাম্মদ ইবনে আহমদ ইবনে হাম্বাদ আদ-দুলাবি, ওনার ওফাত 310 হিজরিতে। 14 নম্বর আদ-দুআফা লি আবি জাফর মুহাম্মদ ইবনে আমর আল উকাইলি, ওনার ওফাত 322 হিজরিতে, এই কিতাবটিও মুদ্রিত। 15 নম্বর আদ-দুআফা লি আবি নুআইম আব্দুল মালিক ইবনে মুহাম্মদ ইবনে আদি আল জুরজানি, ওনার ওফাত 333 হিজরিতে। 16 নম্বর আদ-দুআফা লি আবিল আরব মুহাম্মদ ইবনে আহমদ ইবনে তামিম আল আফ্রিকি, ওনার ওফাত 333 হিজরিতে। 17 নম্বর কিতাবুদ দুআফা ওয়াল মাতরুকিন লি আবি আলী সাঈদ ইবনে ওসমান ইবনে সাকান, ওনার ওফাত 353 হিজরিতে। 18 নম্বর মারিফাতুল মাজরুহিন মিনাল মুহাদ্দিসিনা লি আবি হাতেম মুহাম্মদ ইবনে আহমদ ইবনে হিব্বান আল বুস্তি, ওনার ওফাত 354 হিজরিতে, এই কিতাবটিও মুদ্রিত। 19 নম্বর আল কামেল ফি দুআফা ইর রিজাল আহমদ আবদুল্লাহ ইবনে আদি আল জুরজানি, ওনার ওফাত 365 হিজরিতে, এই কিতাবটিও মুদ্রিত। 20 নম্বর আদ-দুআফা লি আবিল ফাতাহ মুহাম্মদ ইবনে হাসান আল আজদি, ওনার ওফাত 374 হিজরিতে। 21 নম্বর তাসমিয়াতু দুআফা ইল মুহাদ্দিসিন লি আবি আহমদ মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে আহমদ আল হাকিমুল কবির, ওনার ওফাত 378 হিজরিতে। 22 নম্বর আদ-দুআফা ওয়াল মাতরুকুন লি আবিল হাসান আলী ইবনে ওমর ইবনে মাহদি আদ-দারাকুতনি, ওনার ওফাত 385 হিজরিতে, এই কিতাবটিও মুদ্রিত। 23 নম্বর কিতাব তারিখ আসমা দুআফা ওয়াল কাজ্জাবিন লি আবি হাফস ওমর ইবনে আহমদ ইবনে শাহিন, ওনার ওফাত 385 হিজরিতে, এই কিতাবটিও মুদ্রিত। 24 নম্বর আদ-দুআফা লি আবি আবদুল্লাহ মুহাম্মদ ইবনে আবদুল্লাহ আল হাকিম আন-নাইসাবুরি, ওনার ওফাত 405 হিজরিতে। 25 নম্বর আদ-দুআফা লি আবি নুআইম আসবাহানি, ওনার ওফাত 430 হিজরিতে, এই কিতাবটিও মুদ্রিত। 26 নম্বর আদ-দুআফা লি আবি বকর আহমদ ইবনে আলী আল খতিব আল বাগদাদি, ওনার ওফাত 463 হিজরিতে। এই ছিল যয়ীফ রাবিদের উপর যে সমস্ত কিতাব লেখা হয়েছে তার সংক্ষিপ্ত তালিকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو.